এক গ্রামে করিম নামে এক সৎ বিরিয়ানি বিক্রেতা ছিলেন। তিনি বছরের পর বছর ধরে তার দোকানের সুনাম ধরে রেখেছিলেন। দাম একটু বেশি হলেও মানুষ তার সততা আর স্বাদের জন্য তাকেই পছন্দ করত। একদিন গ্রামের পাশে হাজির হল নতুন বিক্রেতা সেলিম। সে অর্ধেক দামে বিরিয়ানি বিক্রি করতে লাগল। অনেকেই তার দোকানে ভিড় জমাল। করিমের দোকান প্রায় খালি হয়ে গেল। স্ত্রী দাম কমাতে বললেও করিম বললেন, মান নষ্ট করে আমি বিরিয়ানি বিক্রি করব না। হঠাৎ করে গ্রামের অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ল। সবাই সেলিমের বিরিয়ানি খেয়েছিল। দেখা গেল সে বাসি মাংস, নিম্নমানের চাল আর ক্ষতিকর রাসায়নিক ব্যবহার করত। তার অসৎ কাজ ধরা পড়ল এবং দোকান বন্ধ করে দেওয়া হলো। আবার করিমের দোকানে ভিড় জমে গেল। সবাই বুঝল, সস্তায় পাওয়া জিনিসের মূল্য কম, কিন্তু সততা আর ভালো কাজে মানুষের বিশ্বাস অর্জনই।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার এই গল্পটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছ, তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি।